শুভ সকাল, কেমন আছো সবাই? আর আজ বিশ্বকর্মা পুজো, তো ছুটির দিন, কোনো কাজকর্ম নেই, তাই আজকের উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। আর দেখো ঘর দর সব অগোছালো হয়ে পড়ে আছে, কোনো কিছু গোছানো হয়নি। যেহেতু আজকে ছুটির দিন তাই একটু আলসেমি করেই দিনটা কাটছে। তো প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নেব। তো খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি টিফিন বানাতে হবে। তো চলো তাড়াতাড়ি কাজটা সেরে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো। তো আগে দেখতে পাচ্ছ ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো ওইদিকে থালা বাসন ধুয়ে ঘর দর ঝাড় দিয়ে চলে এসেছি টিফিন বানানোর জন্য। তো টিফিনটা বানিয়ে নেব। তো আজকে টিফিনে ম্যাগি করব। আর দেখো এই জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা আর টমেটো কেটে নিচ্ছি। তো বেশি কিছু দিয়ে করব না, তো ডিম দিয়েই করে দেব। তো আজকে যেহেতু বেলা হয়ে গেছে তো তাড়াতাড়ি করব, খিদেও পেয়েছে খুব। তো চলো টিফিনটা বানিয়ে নিই। তো জল খাওয়ার শেষ করে আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর সবজি কাটবো বলে আনাজগুলো এই ঝুড়িতে করে নিয়ে নিচ্ছি। তো আজকের ও যেহেতু বাড়িতে আছে তো ওই রুমে গিয়ে সবজি কাটবো, এই জন্য সব কিছু নিয়ে নিচ্ছি। আর ওখানে ফ্যানও চলছে, বাতাসে বসে বসে সবজি কাটবো আর ওর সঙ্গে গল্প করব। এমনিতেও তো বাড়িতে থাকে না, একা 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 সব কিছু করি। তো আজকে যেহেতু ছুটির দিনও আছে, তো এখানে কাটবো সবজিগুলো, তার জন্য সবজিগুলো নিয়ে ওই রুমে রুমে চলে যাচ্ছি। তো দেখো সবজি কাটা শেষ, আর এদিকে আলু পটলের তরকারিটা আগে তুলে নেব। তা দেখো একটাই ঝুড়ি, তো একটা ঝুড়িতে এরকমভাবেই কাজ চালাতে হচ্ছে। সেটা ধুয়ে কড়াই তুলে দিয়ে আবার দেখো সোয়াবিনের ঝোলের আলুগুলো ঝুড়িতে নিয়ে নিচ্ছি। আর তো যেরকম যেখানে, তো এখানে একটাই ঝুড়ি আছে, তো ওটাতেই কাজ চালাতে হচ্ছে। তো চলো।
তো ওইদিকে রান্না প্রায় শেষের দিকে, আর আমি এদিকে যে সবজিগুলো কাটছিলাম এর খোলাগুলো তুলে নেব, পরিষ্কার করে নেব। আর ও দেখো শুয়ে আছে, ও কেমনভাবে শুয়ে আছে দেখছো? তো নিচে বিছানা বলে যেরকম ইচ্ছা সেরকমই শুয়ে আছে। আর তো সবজির খোসাগুলো পরিষ্কার করে এখন একটা চিকচিকা মানে পলিথিনে তুলে নেব। তো তো রান্না করতে করতে এতটা জল পিপাসা পেয়েছিল, তো ঘাম গায়ে জল খেয়ে নিলাম। আর এটাতেই অনেকটা সমস্যা হয় শরীরের। আর এদিকে দেখো বন্ধুরা, আমি স্নান করে ব্যালকনিতে এসেছি আর এই দৃশ্যগুলো দেখছি। দেখো কতগুলো হাঁস আর একটা কুকুর দেখো। তো আমার এইগুলো দেখে দেখেই দিন কাটে, এদেরকে প্রত্যেক দিনই দেখি। তো চলো এখন খেয়ে নেই যে পটল আলুর তরকারি আর সোয়াবিনের ঝোল। তো আমাদের কাছে একজন দাদা আজকে খাবে বলছিল, তো আসেনি, তার জন্য তরকারি তুলে রেখে দিয়েছি আর আমরা খেয়ে নিচ্ছি। তো চলো খেয়ে নিয়ে এখন। তো আজকের পূর্ণিমা, আর দেখো পাহাড়ের গায়ে চাঁদ উঠেছে, তো দেখতে এত ভালো লাগছে, অপূর্ব লাগছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।